গত 4 জুন লোকসভা নির্বাচনের ফল ঘোষণা হওয়ার পরেই রাজ্যের যে সমস্ত চাকরি প্রার্থীরা রয়েছেন তারা বিভিন্ন ভিডিওতে কমেন্ট করতে শুরু করেছেন যে পশ্চিমবঙ্গে আর চাকরি বাকরি হবে না, বিশেষ করে শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী নিয়োগের যে পরীক্ষাগুলি হয় সেই পরীক্ষাগুলি এখন দূরহস্ত, আর যদি হয়ও তাতেও যারা সত্যিকারের যোগ্য ফ্রেশ ক্যান্ডিডেট তাদের নিয়োগ হবে না, দুর্নীতি করে বেনিয়ম করে টাকা দিয়ে শিক্ষক বা শিক্ষিকা বা শিক্ষাকর্মী নিয়োগ হবে, এইরকম বিভিন্ন চাকরি প্রার্থীরা কিন্তু কমেন্ট করছেন। তার সঙ্গে সঙ্গে যারা চাকরিরত শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীরা রয়েছেন তারাও মন্তব্য করছেন যে তাদের যে ডিএ, যেটা হয়তো ভয়ে ভীতিতে যেভাবেই হোক 2% 4% করে যে দিচ্ছিলেন দিদিমণি, সেটা আর দেবে না। অর্থাৎ বর্তমানে রাজ্যে যে 50% সেন্ট্রালের আর রাজ্যের 14% ডিএর যে ফারাকটা রয়েছে সেটা বাড়তে বাড়তে একটা এমন জায়গায় চলে যাবে যেটা মানুষ কল্পনাও করতে পারেনি। অর্থাৎ দেখা গেল সেন্ট্রালের ডিএ বেড়ে হয়তো 70-80% চলে গেল, যেখানে রাজ্যের 14 থেকে হয়তো 16, 18 বা 20-র মধ্যেই ঘোরাফেরা করবে। এইরকম বিভিন্ন রকম আশঙ্কা প্রকাশ করছেন চাকরিজীবীরা। এমতাবস্থায় কিন্তু শাসকের এই অরাজকতা কমাতে, শাসককে ক্ষমতাচ্যুত করতে একটি সম্পূর্ণ বিকল্প দলের উত্থানের প্রয়োজন এসেছে, এমনটাই কিন্তু তোড়জোড় শুরু হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আইএসএফের নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু একটি ইঙ্গিত দিয়েও দিয়েছেন, তার মধ্যে অধীরবাবুকেও দায়িত্ব নিতে বলেছেন। অধীরবাবু উনি আছেন, আরও যারা আছেন সবাই মিলে কিন্তু এমন একটি দল গঠনের কথা বলেছেন যে দলের উপর সাধারণ মানুষদের আস্থা আসবে, যে দল এই রকম দুর্নীতিবাজ অত্যাচারী শাসককে পরাস্ত করতে পারবে। এই নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে তুলে ধরব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এই নতুন দলের একটি কনসেপ্ট অবশ্যই এই ভিডিওতে পাবেন। বন্ধুরা, সেন্ট্রালের যে লোকসভা নির্বাচনের ফলের উত্থান পতন ঘটেছে সেটা তো সেন্ট্রালের ব্যাপার, কিন্তু আমি সেন্ট্রাল নিয়ে কোনো কথা বলবো না, আমি মূলত রাজ্য নিয়েই কথা বলবো। কারণ সেন্ট্রালে যদি শাসক দল 400 পেয়েও যেত তাহলে আমাদের কি পরিবর্তন হতো, বা বিরোধী দল অর্থাৎ ইন্ডি জোট যদি 300 পেয়ে যেত, 400 পেয়ে যেত, তাহলেও আমাদের কি পরিবর্তন হতো? আমরা যেখানকার ছিলাম সেখানেই থাকতাম, কারণ রাজ্যের ক্ষমতা পরিবর্তন না হলে আমাদের কোনো পরিবর্তন হবে না, এইটুকু মাথায় ঢুকে নিন। তাই রাজ্য নিয়েই আমি আজকের এই কথা বলবো। রাজ্যে আপনারা জানেন যে শাসক দল রয়েছেন একটি দল, এবং তাকে টক্কর দেওয়ার মতো যে দলটি বিরোধীর আসনে ছিল তারাও কিন্তু ভালো ফল করতে পারেনি। বলতে গেলে তারা কিন্তু তাদের আসন সংখ্যা অনেকটাই কমে তলানিতে চলে এসেছে। এমতাবস্থায় তৃতীয় কোনো দলকে যদি উঠে আসার কথা বলা হয় তাহলে যদি আমি বলি বামফ্রন্টের কথা, বামফ্রন্টের যা পজিশন, মানে বর্তমান পজিশন, তাকে ক্ষমতায় আসতে গেলে অন্তত 30 বছর লাগবে, মিনিমাম 30 ইয়ার্স। কারণ বামফ্রন্টের যা আসন সংখ্যা ছিল তা একদম নিশ্চিহ্ন হয়ে গেছে বলতে গেলে। কিছু পার্সেন্টেজ ভোট আছে, কিন্তু আসন সংখ্যা শেষ হয়ে গেছে। অন্যদিকে কংগ্রেস যে আমাদের রাজ্যে যে সংখ্যায় ছিল, বিশেষ করে আসন সংখ্যা, সেটাও কিন্তু বৃদ্ধি তো দূরের কথা, আরও কমে গেল এই লোকসভা নির্বাচনে। হ্যাঁ বন্ধুরা, দুটো থেকে একটা হয়ে গেল। এর ফলে কংগ্রেস, সিপিএম এই মুহূর্তে দাঁড়িয়ে যদি রাজ্যে ক্ষমতায় আসতে হয় 30 বছর ঘুমিয়ে থাকতে হবে। হ্যাঁ বন্ধুরা, 30 বছর আগে কোনোভাবেই সম্ভব নয়। অন্যদিকে আইএসএফেরও বর্তমানে সেই অবস্থা। আইএসএফ গঠন হওয়ার পর থেকে কিন্তু সেভাবে কোনো ভালো কিছু করতে পারেনি এখন পর্যন্ত। এরপরে থাকলো আর একটি দল, সেটা হচ্ছে বিরোধী দল বিজেপি, রাজ্যের কথা বলছি। তাদেরও যে আসন সংখ্যা দিনে দিনে কমছে সেটা তো আমরা সবাই বুঝতেই পারছি। এবং তারা যেভাবে ভেবেছিল যে তারা মানুষের ভোট পাবে, তারা শাসককে ক্ষমতাচ্যুত করবে, শাসককে একটি ঝটকা দেবে, কিন্তু তাদের পাশে কিন্তু মানুষ নেই এই ভোটের রেজাল্টের নিরিখে বলাই যায়। কারণ তারা অনেক জায়গায়, এক দুই জায়গা নেই, অনেক জায়গায় এত মার্জিনে হেরেছে যেটা দেখে ধরাই যায় যে তাদেরকেও হয়তো মানুষ পছন্দ করছে না। তাহলে এখন প্রশ্ন হলো যে তাহলে শাসক দল রাজ্যে যিনি রয়েছেন তারা কি কোনোদিন জীবনে ক্ষমতাচ্যুত হবে না? তারা কি যতই দুর্নীতি করুক, যতই বেনিয়ম করুক, যতই শিক্ষামন্ত্রী শিক্ষা সচিব জেলে যাক, যতই কারি কারি টাকা সামনে আসুক, তাদের দুর্নীতি প্রমাণ হয়ে যাক, তারা কি কোনোদিনই সরকারচ্যুত হবে না? তারা কি সারা জীবন ক্ষমতায় রয়ে যাবে? না বন্ধুরা, এটা কোনোদিনই হতে পারে না। তবে বর্তমান যা পরিস্থিতি তা দেখে আমার একটা কথাই মনে হচ্ছে যে হয়তো 15 বছর হলো, হয়তো আরও 15 বছর থাকলে থাকতেও পারে। অর্থাৎ বামপন্থ যেমন 34 বছরে গেছিলো, এই সরকারও হয়তো তার কাছাকাছি পর্যন্ত যাবে। বর্তমান পরিস্থিতি দেখে এটা সবারই মনে হচ্ছে। তবে এর বিকল্প হিসাবে কিন্তু মানুষের মধ্যে, বিশেষ করে রাজনৈতিক নেতাদের মধ্যে কিন্তু একটি ভাবনা চিন্তা অলরেডি শুরু হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আইএসএফের যে নৌশাদ সিদ্দিকী সাহেব রয়েছেন তিনি কিন্তু ইঙ্গিত দিয়েও দিয়েছেন। তিনি একটি প্রেস মিটে বলেছেন যে রাজ্যে সময় এসেছে শাসককে ক্ষমতাচ্যুত করার জন্য একটি বিকল্প দলের, কারণ সেই দলটিই পারবে একমাত্র রাজ্য সরকারকে ক্ষমতাচ্যুত করতে। কারণ যে সমস্ত বাকি দল রয়েছে তাদের উপর মানুষের আস্থা নেই। আর এই দল গঠনের দায়িত্বভার নিতে বলেছেন বহরমপুরের বেশ কয়েকবারের সাংসদ, প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী মহাশয়কে। কারণ তিনি একটি স্বচ্ছ মুখ, তাকে সবাই ভালো মানুষ হিসাবেই জানেন। যদিও তিনি ভোটে হেরেছেন, ভোটে হার জিতটা অন্য ম্যাটার, কারণ সেখানে অনেক কিছু ফ্যাক্টর করে, কিন্তু মানুষ হিসাবে সবাই কিন্তু এক বাক্যে তাকে ভালো বলেই জানে। তাই তাকেই দায়িত্ব নিতে বলেছেন নওশাদ সিদ্দিকী সাহেব যে বিকল্প কোনো দল গঠন করা যায় কি না, কারণ এই বিকল্প দল যদি গঠন করা যায়, যে দলটা সমস্ত সাম্প্রদায়িকতার বাইরে হবে, তাই এই দুটো দলের বাইরে তৃতীয় কোনো দল, এক বিকল্প দল গঠনের আহ্বান জানিয়েছেন নওশাদ সিদ্দিকী সাহেব। এবং তিনি বলেছেন যে সেই দলটা হবে এমন একটি নিরপেক্ষ দল যার উপরে সমস্ত মানুষরা, নারী পুরুষ নির্বিশেষে, বিভিন্ন ধর্ম নির্বিশেষে ভোট দেবে। অর্থাৎ শাসকের এই অত্যাচারে যে অতিষ্ঠ হয়ে উঠেছে মানুষ, তারা কিন্তু সেই দলটার উপর ভরসা করে শাসককে পরাস্ত করবে, এমনটা কিন্তু ইঙ্গিত দেওয়া হয়েছে। এবং এই নিয়ে কিন্তু রাজনৈতিক মহলেও যথেষ্ট কৌতূহলের সৃষ্টি হয়েছে। জানি না এটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে। আর এই বিকল্প দল যদি গঠন করা যায়, তাহলেই মানুষ কিন্তু তাদের ন্যায্য অধিকার পাবে, অর্থাৎ সরকারি কর্মচারীরা তাদের ন্যায্য ডিএ পাবে এবং চাকরি প্রার্থীরা তাদের ন্যায্য যে পরীক্ষাগুলো হয় বছরে বছরে, তাদের যে যোগ্যতার প্রমাণ তারা দেখানোর সুযোগ যে পাওয়ার কথা, সেই সুযোগগুলো তারা নিয়মিত পাবে এবং তারা তাদের যোগ্যতা অনুযায়ী, মেধা অনুযায়ী তারা তাদের কর্মক্ষেত্রে যোগদান করবে। তো যাই হোক, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন ও সুস্থ থাকুন। ধন্যবাদ।